করব। Septic ট্যাঙ্কের ডিজাইনের মোট আমাদেরকে প্রথম যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একটি সেপটিক ট্যাঙ্কে কতজন ব্যবহারকারী বা ব্যবহার করবে। তো সে জায়গায় আমরা ধরি দুইশো জন ব্যবহারকারীর জন্য Septic Tank ডিজাইন, অর্থাৎ আমরা সেপটিক ট্যাঙ্কে মোট দুইশো জন আমাদের এই ব্যবহার ব্যবহার করবেন। তো সে জায়গায় সিওয়েজ দেখেন, ধরি দৈনিক মাথা পিছু সিওয়েজ প্রবাহ। সিওয়েজটা কি? সিওয়েজটা হচ্ছে ওয়াশরুম, বেসিং, কিচেনে যে আমরা নোংরা, যাকে বলে নোংরা, ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় সিওয়েজ। সিওয়েজ, সেই সিওয়েজটা আমরা যে প্রবাহ করবে তার দৈনিক, অর্থাৎ একটি পার্সন দৈনিক কত লিটার এই সিওয়েজ প্রবাহ ঘটবে, অর্থাৎ এই সিওয়েজ খরচ করবে, সেটা আমরা ধরি হচ্ছে একশো পঁয়ত্রিশ। অর্থাৎ আমরা কিন্তু প্রতিদিন হচ্ছে একটি পার্সন আশি থেকে বা নব্বই থেকে একশো বিশ লিটার সিওয়েজ খরচ করে। তো সেক্ষেত্রে আমরা ধরেছি একশো পঁয়ত্রিশ লিটার। তো আমার আমরা ডিজাইন করছি কত জনের? দুইশো জনের, দুইশো জনের Septic Tank ডিজাইন করছি। তো সেক্ষেত্রে ধরি দৈনিক মাথাপিছু সিওয়েজ প্রবাহ একশো পঁয়ত্রিশ লিটার ধরে নিয়েছি। সেক্ষেত্রে মোট দৈনিক সিওয়েজ প্রবাহ হচ্ছে দুইশো গুণন একশো পঁয়ত্রিশ লিটার, অর্থাৎ দুইশো জনের জন্য একশো পঁয়ত্রিশ লিটার। তো সে জায়গায় এসেছে আমাদের সাঁইত্রিশ সাতাশ হাজার লিটার, সাতাশ হাজার লিটার। তো সেক্ষেত্রে আমরা জানি one metre cube, one metre cube সমান হচ্ছে এক হাজার লিটার। সেক্ষেত্রে আমরা সাতাশ হাজার টাকাকে আমরা এক হাজার দিয়ে ভাগ দিয়েছি, সেক্ষেত্রে চলে আসে আমাদের সাতাইশ মিটার কিউব। তো সেক্ষেত্রে দেখেন কক্ষের সিওয়েজ ধারণ ক্ষমতা, অর্থাৎ একটি হচ্ছে যে সাতাইশ মিটার কিউব কক্ষের সিওয়েজের ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতার সাথে আমরা ওয়ান কি গুণন দিয়েছি, গুণন দিয়েছি ওয়ান কেন? এখানে আপনারা দেখতে পারবেন অবরোধ সময় বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা, তবে আদর্শ সময় চব্বিশ ঘন্টা বা একদিন। অর্থাৎ এই অবরোধ সময়টা কি, আমাদের যখন এই সিওয়েজটা যখন সেপটিক ট্যাঙ্কে আসবে, থাকার পরে প্রথম ধাপে এটাকে ডায়ালিসিস হবে। এই ডায়ালিসিস হওয়ার ক্ষমতা অর্থাৎ ধারণ ক্ষমতা হচ্ছে আমাদের হচ্ছে বারো থেকে বাহাত্তর ঘন্টা, তবে আদর্শ সময় ধরবো আমরা চব্বিশ ঘন্টা, অর্থাৎ একদিন। সেক্ষেত্রে আমরা এই যে সাতাইশ কিউব থেকে গুণন একদিন, এই যে ওয়ান গুণন দিয়েছি, সেক্ষেত্রে এসে গেছে আমাদের কত সাতাইশ মিটার কিউব। তো যাই হোক, কক্ষের ক্ষেত্রফল, কক্ষের ক্ষেত্রফল সাতাইশ metre cube by one point five metre. One point five metre কি, এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন আমরা একটি হচ্ছে আমরা Septic Tank ডিজাইন করি, একটা Septic Tank আমরা একটা অঙ্কন করি।
মনে করি এটা হচ্ছে তোমার Septic Tank, এটা হচ্ছে আমাদের এল, এটা হচ্ছে আমাদের বি, আর এটা হচ্ছে আমাদের এইচ। ধরি মনে করেন এটা হচ্ছে আমাদের হচ্ছে Septic Tank, তা যার হচ্ছে বি হচ্ছে প্রস্থ আর এল হচ্ছে দৈর্ঘ্য, এইচ হচ্ছে আমাদের উচ্চতা। তো সেক্ষেত্রে আমরা এই এইচটাকে ধরবো হচ্ছে one point five one point five metre. One point five metre কেন ধরলাম এটা, এটা একটা প্রশ্ন। ওয়ান পয়েন্ট ফাইভ মিটার ধরেছি এই জন্য যে যখন আমাদের একটি রেসিডেন্সিয়াল বিল্ডিং পাঁচতলা হবে, অর্থাৎ ওয়ান থেকে পাঁচতলা হবে, তখন সেই সেফটি ট্যাঙ্কের আমরা উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ দেড় মিটার ধরে নেব। আর যখন আমাদের ওই বিল্ডিং ছয় পাঁচতলার উপরে অর্থাৎ হচ্ছে ছয় থেকে দশতলা হবে, তখন আমরা ওর উচ্চতা ধরবো হচ্ছে আমরা তিন মিটার। তো এইটা আমাদেরকে ধরে নিতে হবে। তো সে জায়গায় আমাদের সেফটি ট্যাঙ্কে মনে করেন আমরা পাঁচতলা ফাউন্ডেশনে একটা সেফটি ট্যাঙ্ক আমরা নির্মাণ করছি দুইশো জনের ব্যবহারকারীর জন্য, সেক্ষেত্রে আমার উচ্চতা হবে কত? ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তো সেক্ষেত্রে এই যে আমাদের হচ্ছে এই যে কক্ষের ক্ষেত্রফল, এখন আমরা কক্ষের ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট ফাইভ মিটার ধরছি আমরা উচ্চতা থেকে, এই উচ্চতা থেকে, তাহলে আমাদের কি পেয়ে গেলাম আঠারো মিটার স্কোয়ার। কারণ এটা হয়ে গেল আমাদের কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। তো অর্থাৎ হচ্ছে দেখেন আমরা যখন উচ্চতা যখন পাই তখন তাহলে আমরা কি আর দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে যাব। উচ্চতা আমরা যেহেতু আমরা পেয়ে গেছি কত ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। সেক্ষেত্রে দেখেন ফর্মুলা বা সূত্র এ ইকুয়াল এল গুণন বি। এ হচ্ছে আমাদের এরিয়া, কক্ষের ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত পেলাম আমরা? এই যে আঠারো, আঠারোটা পেয়েছি কিভাবে? এই যে ঘনমিটারের সাথে আমরা উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার ভাগ দিয়ে আমরা পেয়েছি কিন্তু এই আঠারো। তো সে জায়গায় হচ্ছে আমাদের ক্ষেত্রফল হচ্ছে আঠারো ইকুয়াল থ্রি, এল হচ্ছে এল হচ্ছে থ্রি গুণন বি। এইটা আপনারা হয়তো বুঝাতে বুঝতে পারেন না, এটা আমি বুঝাচ্ছি। দেখেন আমরা যখন Septic Tank ডিজাইন করব, Septic Tank ডিজাইন করার ক্ষেত্রে আমাদের মাথায় আরেকটি কথা মনে রাখতে হবে যে সেফটি ট্যাঙ্কের প্রস্থ যতটুকু থাকবে দৈর্ঘ্য তার তিন গুণ হবে। ক্লিয়ার? না বুঝলে আর একটু বলছি। দেখেন মনে করেন আমাদের হচ্ছে এটা Septic Tank, সেফটি ট্যাঙ্কের হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমাদের কোনটা, এটা হচ্ছে সরি আরেকটু দেখাচ্ছি আমি। দেখেন এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য আর এটা হচ্ছে আমাদের প্রস্থ। অর্থাৎ আমি কি বললাম, প্রস্থ যতটুকু হবে দৈর্ঘ্য তার তিন গুণ হবে। অর্থাৎ প্রস্থ যদি বি হয়, এল হচ্ছে এটা, তাই না? প্রস্থ যদি আমার তিন মিটার হয় তার দৈর্ঘ্য হবে হচ্ছে আমার কত, তিন গুণ, অর্থাৎ তিন তারিখে নয়, নয় মিটার হবে। বুঝতে পারছেন? সেক্ষেত্রে এখানে আসি আমরা, তাহলে দেখি। তো আমরা যদি এরিয়া ক্ষেত্রফল যে আঠারো আঠারো হয় ইকুয়াল এল, কি বললাম আমি, প্রস্থের তিন গুণ, অর্থাৎ থ্রি গুণন বি আর গুণন এই যে বি, প্রস্থ বি, অর্থাৎ হয়ে যাচ্ছে আমার থ্রি বি স্কোয়ার আঠারো। আমরা এটা ঘুরে নিয়েছি, নেওয়ার পরে হচ্ছে কি বি স্কোয়ারটাকে আমরা রুট ওভার করলে কি হয়ে যায়, বি স্কোয়ারটা যদি আমরা রুট ওভার করে দিই রুট ওভার হয়ে যাবে, তো রুট ওভার দিয়েছি, সেক্ষেত্রে B equal two point four four metre, two point four four metre metre এই পর্যন্ত আশা করি আমরা বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আমরা কি বি এর মান পেলাম, বিটা কি আমাদের প্রস্থ, বিটা হচ্ছে এই যে এই প্রস্থ, এই প্রস্থর আমরা কত পেলাম, তাহলে হচ্ছে আমরা এই প্রস্থ পেলাম হচ্ছে আমরা টু পয়েন্ট ফোর ফোর। তো সেক্ষেত্রে এখন দেখেন যদি beta two four B equal two point four four metre পাই, এই যে অর্থাৎ তাহলে দেখেন প্রস্থ B point two four four, তা দৈর্ঘ্য কত হবে, এই যে বলেছিলাম আমি বি যত হবে দৈর্ঘ্য তার তিন গুণ হবে, তো সেক্ষেত্রে আমি টু পয়েন্ট ফোর ফোর গুণন এই থ্রি গুণ দিয়েছি, সেক্ষেত্রে আসছে আমাদের সেভেন পয়েন্ট থ্রি ফোর, অর্থাৎ এই যে লেন্থ এটা আমার কত আসলো সেভেন পয়েন্ট থ্রি ফোর, ঠিক আছে। তো আমরা কি পেলাম, প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম, এবার উচ্চতা, উচ্চতা আমরা কত ধরেছিলাম কিন্তু প্রথমে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এখন এখানে দেখেন উচ্চতা এইচ ওয়ান পয়েন্ট ফাইভ যোগ জিরো পয়েন্ট থ্রি যোগ দিয়েছি আমি, কেন জিরো পয়েন্ট থ্রিটা কি এখানে আমি নোট করে দিয়েছি, দেখেন মুক্ত অবস্থা জিরো পয়েন্ট থ্রি মিটার ধরে নিতে হবে, অর্থাৎ মুক্ত অবস্থা বলতে আমার যখন সিওয়েজ প্রবাহ হবে সেপটিক ট্যাঙ্কের একদম উপরি ভাগ, অর্থাৎ স্ল্যাবের একটু নিচে, সে জায়গায় দেখবেন একটু গ্যাপ থাকতে হবে আমাকে, তাহলে সিওয়েজ প্রবাহটা আমাদের সচ্ছল থাকবে। যদি একদম স্ল্যাবের কানায় কানা হয়ে যায় তো সেক্ষেত্রে আমার সেচ প্রবাহর ব্যাঘাত ঘটতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি এই যে মুক্ত অবস্থায় রাখবো হচ্ছে জিরো পয়েন্ট থ্রি মিটার, সেক্ষেত্রে দেখেন যোগ করলে করা ওয়ান পয়েন্ট এইট মিটার, তাহলে আমার সিওয়েজ প্রবাহ তখন কত হচ্ছে, তাহলে আমরা উচ্চতা সিওয়েজ সেপটিক ট্যাঙ্কের উচ্চতা কত হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট এইট মিটার। তো ডিয়ার স্টুডেন্টস আশা করি বুঝতে পারছি আমাদের সেপটিক ট্যাঙ্কের ডিজাইন কিভাবে আমরা করলাম। প্রথমে প্রথমে হচ্ছে আমরা কি এই যে দুইশো জন ব্যবহারকারী জন্য Septic Tank ডিজাইন, এটা আমাদের আগে নোট করতে হবে কত জনে আমরা সেপটিক ট্যাঙ্ক ডিজাইন করব, আর সেটা সেটা নির্ধারণ করার পরে আমরা মূলত হচ্ছে একটি পার্সনের মোট হচ্ছে দৈনিক মানে মাথা পিছু দৈনিক সেচ খরচ কতটুকু হয় সেটা ধরে নেব হচ্ছে একশো পঁয়ত্রিশ। এই ফর্মুলাটা মেনটেন করে আমরা বাকিগুলো ক্যালকুলেশন করে দেব। তো ডিয়ার স্টুডেন্টস এই ছিল আজকের হচ্ছে আমাদের রিডন অনলাইন স্কুলের সেপটিক ট্যাঙ্ক ডিজাইনের অঙ্ক। তো সেই জায়গায় এই ফর্মুলা মেনটেন করে আপনারা এখানে দুইশো জন আছে, সেটা তিনশো জন, চারশো জন, পাঁচশো জন, এমনকি এক হাজার জন, এইভাবে করে আপনারা সেপটিক ট্যাঙ্ক ডিজাইন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, বাকি ক্লাসে অন্য কোনো এস্টিমেট নিয়ে আপনাদের আপনাদের সঙ্গে দেখা হবে। খুদা হাফেজ।